নমস্কার, সবাই ভালো আছেন? তো আসুন আজকের চর্চা শুরু করব। তার আগে সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. আজকের আলোচ্য বিষয় হলো যে অন্য সাধকগণের যোগ কিভাবে সিদ্ধ হয়। অন্য সাধক বলতে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে 19 নম্বর শ্লোকে যে ভবপ্রত্যয় সমাধি স্বরূপ। তো আজকে ভবপ্রত্যয় ব্যতীত অন্য সাধকগণের যোগ কিভাবে সিদ্ধ হয় সে কথাই বলবো। এর উত্তর যোগদর্শনের সমাধিপাদের 20 নম্বর শ্লোকে বলছে, শ্রদ্ধা বীর্য স্মৃতি সমাধি প্রজ্ঞাপূর্বক ইতরেষাম। অর্থাৎ ভবপ্রত্যয় ব্যতীত অন্য সাধকগণের নিরোধরূপ যোগ শ্রদ্ধা বীর্য স্মৃতি সমাধি প্রজ্ঞাপূর্বক ক্রমানুসারে সিদ্ধ হয়। সাধন ক্ষেত্রে যখন সাধক ধীরে ধীরে অগ্রসর হন, তখন সেই সাধনার ক্ষেত্রে অবিচলিত থাকার মূল কারণ কি? মূল কারণ হলো শ্রদ্ধা। শ্রদ্ধা অর্থাৎ সত্য জ্ঞান ধারণ করার তীব্র ইচ্ছা, অর্থাৎ ভক্তিপূর্বক বিশ্বাস। বিশ্বাস হলো পিতা আর শ্রদ্ধা হলো মাতা। শ্রদ্ধা মায়ের মতো কল্যাণকারী হয়ে যোগীকে রক্ষা করে, অর্থাৎ যোগীকে যোগ সাধন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায়। এই শ্রদ্ধার অভাবে, যথার্থ শ্রদ্ধার অভাবে কি হয়? সাধকের সাধনার উন্নতিতে বিলম্ব হয়। প্রকৃত যিনি শ্রদ্ধা সহকারে এই সাধন ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন, তিনি কিন্তু পরিপূর্ণ হয়ে ওঠেন। তাই গীতায় বলছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরং সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেনাধি অগচ্ছতি। অর্থাৎ শ্রদ্ধাবান ব্যক্তি অচিরেই তিনি তার সাধনা বা তার যে লক্ষ্য সেটি পূরণ করতে সমর্থ হয়। শ্রদ্ধালু বিবেক অভিলাষী সাধকের উৎসাহ বৃদ্ধির জন্য বীর্য অর্থাৎ শরীর, মন, ইন্দ্রিয়ের সামর্থ্য একান্তভাবে প্রয়োজন হয়ে পড়ে। শ্রদ্ধা ও বীর্য এই দুয়ের সংযোগে কি হয়? এই দুয়ের সংযোগে সাধকের স্মরণ শক্তি বা স্মৃতি শক্তি বলবান হয় এবং পূর্বকৃত যোগ সম্বন্ধীয় বিশেষ অনুভূতি প্রকট হয়ে পড়ে। অর্থাৎ তিনি পূর্ব যে সমস্ত কর্ম করেছেন, যে সমস্ত কর্মের দ্বারা তিনি এই সাধন ক্ষেত্রে এগিয়ে এসেছেন, সেই পূর্বকৃত তার কর্ম তার কাছে প্রকট হয়ে ওঠে। তার মধ্যে যোগ সাধনার সংস্কার প্রকাশিত হয় বারংবার। তখন অনাসক্ত অর্থাৎ বিষয়ে যিনি বিরক্ত, যে কোনো বিষয়ের প্রতি যার কোনো মোহ থাকে না, সেই রূপ সাধকের কি হয়? সেই রূপ সাধকের মন পূর্ণ সমাহিত হয়ে যায়। একেই বলে সমাধি। মলযুক্ত চিত্ত অর্থাৎ চঞ্চল চিত্ত নির্মল নিশ্চিন্ত রূপে উপস্থিত হয়। তখন চিত্তের ওপর আর কোনো কি থাকে না, মল থাকে না। অর্থাৎ আমাদের মনের ভেতরে মল কোনগুলো? আমাদের কাম, ক্রোধ, হ্যাঁ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ক্রোধ, এই সমস্তগুলো হলো চিত্তের উপরে মলযুক্ত। তখন চিত্ত সম্পূর্ণ নির্মল হয়ে যায়, ষড়রিপু থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। তখন স্বচ্ছ অন্তঃকরণের অধিকারী সাধক প্রজ্ঞা অর্থাৎ পরম উৎকৃষ্ট বুদ্ধির অধিকারী হয়। সেই পরম উৎকৃষ্ট বুদ্ধিকে কি বলা হয়? ঋতম্ভরা প্রজ্ঞা। ঋতম্ভরা প্রজ্ঞা অর্থাৎ তিনি উৎকৃষ্ট বুদ্ধির অধিকারী হয়ে সত্য ধারণের যোগ্যতা লাভ করেন। ঋতম্ভরা হলো শ্রেষ্ঠ বুদ্ধি, শ্রেষ্ঠ বুদ্ধি। তত্ত্ব ঋতম্ভরা প্রজ্ঞা যখন সাধকের সমস্ত গ্রন্থির বন্ধন কেটে যায়, তখন সাধক এই ঋতম্ভরা নামক প্রকৃষ্ট জ্ঞানের অধিকারী হয়। এটাই হলো সত্য জ্ঞান। এইভাবেই ক্রমান্বয়ে শ্রদ্ধা, বীর্য, স্মৃতি, সমাধি এবং প্রজ্ঞার সাহায্যে সাধন ক্ষেত্রে সাধক উচ্চ মার্গে প্রতিষ্ঠিত হন। আর যে সাধকের সাধনার গতি যত তীব্র, তার সিদ্ধিও তত তীব্র। একথা বলা হয়েছে যোগদর্শনের সমাধিপাদের 23 নম্বর শ্লোকে। কি বলা হচ্ছে? তীব্র সংবেগানাম আসন্নঃ। তীব্র সংবেগ অর্থাৎ তীব্র আবেগ, তীব্র ব্যাকুলতা যে সাধকের অভ্যাস এবং বৈরাগ্যের সাধনের সর্বপ্রকার বাধা বিঘ্ন উপেক্ষা করে তীব্র গতিতে অর্থাৎ এ বিষয়ে আগ্রহ এবং উৎসাহ সহকারে বিন্দুমাত্র বিচলিত না হয়ে আপন সাধনে একান্ত একাগ্র চিত্তে স্থির থেকে অবলীলায় এগিয়ে চলে, সেই সাধকের সাফল্য ত্বরান্বিত হয়, অর্থাৎ তিনি যোগ সিদ্ধ হন।
কিন্তু 22 নম্বর শ্লোকে বলছে মৃদু মধ্যাদি মাত্র তত্ততোপি বিশেষঃ, অর্থাৎ মৃদু, মধ্য এবং তীব্র এই তিন ধরনের প্রচেষ্টা অনুযায়ী ক্ষেত্র বিশেষে সাফল্যের তারতম্য ঘটে। অর্থাৎ মৃদু গতি, মধ্যম গতি এবং তীব্র গতি, যার যেরকম গতি, যে যেরকম সাধন পথে গিয়ে চলেছেন সে সেরকমভাবেই সাধনের ক্ষেত্রে লক্ষ্য পূর্ণ করে। যেমন দৌড়ের ক্ষেত্রে যদি 100 মিটার দৌড়ের ক্ষেত্রে বলুন বা 400 মিটার দৌড়ের ক্ষেত্রে বলুন বা যত দৌড়ের ক্ষেত্রেই বলুন, যে যেমন গতিতে এগোয় সে ঠিক তার গতি সম্পূর্ণ করে সেইভাবেই। যে তীব্র গতিতে দৌড়য় সে প্রথম হয়ে যায়, তারপরে মধ্যম গতিতে দৌড়য় সে তার পরবর্তী স্থান পায়, আর যে মৃদু গতিতে দৌড়চ্ছে সে সবার শেষে পৌঁছে। অর্থাৎ লক্ষ্য অর্জন সকলেই করবে, কিন্তু যে আর কি সাধন ক্ষেত্রে গিয়ে চলেছে একাগ্র চিত্তে, কিন্তু সাধনার ক্ষেত্রেও মৃদু, মধ্য, তীব্র গতির প্রয়োজন হয়। কার সাধন কি ধরনের তার উপরও যোগসিদ্ধির সাফল্য নির্ভর করে। অভ্যাস এবং বৈরাগ্য তীব্র হলেও কি প্রয়োজন হয়? বিবেক ও ভাবের। এই বিবেক ও ভাবের কম বেশি হওয়ার কারণেই সমাধিতে সিদ্ধি লাভের পার্থক্য হয়ে থাকে। যে সাধকের মধ্যে শ্রদ্ধা, বিবেক বা ভাব অত্যন্ত প্রবল, তার সাধন অতিমাত্রাযুক্ত। ব্যবহারিক ক্ষেত্রেও সেটাই দেখা যায় যে একই কাজের জন্য সমানভাবে পরিশ্রম করা সত্ত্বেও সফলতা একইভাবে আসে না। একই ক্লাসের, একই টিচারের, একই ছাত্র একই রকম নোটস পায়, তবু একই রকম তো ফল পায় না, তারতম্য তো ঘটে। সবাই তো সেই একই কোচিং বলুন, একই স্কুল থেকে বলুন ফার্স্ট হয় না, সেই অন্যদের থেকে এগিয়ে যায় যে প্রেম ও উৎসাহপূর্বক সেই কাজটি অধিক জ্ঞান সমৃদ্ধ যুক্ত হয়ে নিরলসভাবে করতে থাকে এবং সেই প্রথম হয়ে যায়, সেই সবার আগে পৌঁছে যায়। সবার আগে বলতে এখানে এটা বোঝাচ্ছে যে সেই পূর্ণতা প্রাপ্ত করে। সমাধিতে সিদ্ধি লাভের ক্ষেত্রেও একথাই প্রযোজ্য। সবশেষে বলা যায় যে সমাধি লাভের জন্য, অর্থাৎ শ্রেষ্ঠ ফল লাভের জন্য সাধনকারীর শ্রদ্ধা, বিবেক এবং ভাবের আধিক্যের তারতম্যের উপর নির্ভর করে যার সাধনা যত উচ্চ স্তরের হবে তার অগ্রগতিও যত তীব্র হবে, তার কি হবে? শীঘ্র অথবা অতি শীঘ্র সমাধি প্রাপ্ত হবে। তাহলে অন্য সাধকেরা, ভবপ্রত্যয় ব্যতীত অন্য সাধকেরা কিভাবে সাধনার ক্ষেত্রে সিদ্ধি লাভ করতে পারে? ভবপ্রত্যয় তো আমরা বলেছি যে অসম্প্রজ্ঞাত সমাধিতে কিভাবে তারা সিদ্ধি লাভ করবে, কিন্তু যারা এই উপায় করছে না তারা কোন উপায় করতে পারে? তাদের জন্য প্রয়োজন শ্রদ্ধা, তাদের জন্য প্রয়োজন বীর্য, তাদের জন্য প্রয়োজন সমাধি, তাদের জন্য প্রয়োজন প্রজ্ঞা, অর্থাৎ আর প্রয়োজন স্মৃতি। এই প্রকারেই তিনি তার সাধন ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। এবং আমি সবশেষে আর একটা কথা বলবো যে কেবলমাত্র যোগের দ্বারা যে আমাকে মহান পুরুষ বা মহান আত্মা, মহান সাধক তো কেউ একই জন্মে হবে না, বা সেটা সম্ভব নয়। সকলেই সবার প্রারব্ধ কর্মের ফল পাবে। তবে কথা সত্য, যে যে কর্মের সঙ্গে যুক্ত, যে যে বিষয়ের সঙ্গে সাধন ক্ষেত্রে গিয়ে চলেছে, সে পড়াশোনাই হোক, সে তার চাকরি ক্ষেত্রেই হোক, সে তার ব্যবসা ক্ষেত্রেই হোক, প্রত্যেকটাই সাধনা। তো যে যে ক্ষেত্রেই এগিয়ে যান না কেন, তাকে কিন্তু এরই উপর নির্ভর করে এগিয়ে গেলে তবেই সে তার লক্ষ্যকে পূরণ করতে সমর্থ হবে। তো আজ এই পর্যন্তই। তো সকলকে প্রণাম, সকলে খুব খুব ভালো থাকবেন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো চিন্তাধারা থাকলে আমার সঙ্গে মতের আদান প্রদান করুন, আমিও সমৃদ্ধ হব। আমার যতটুকু আমি জানি ততটুকু আপনাদের মধ্যে বিলিয়ে দিয়ে আমিও নিজেকে সমৃদ্ধ করে তুলতে পারবো। কথা বলে আসুন শান্তি পাঠ করে আজকের এই ভিডিও বা আজকের এই আলোচনা পর্ব এখানেই শেষ করি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ওম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ওম শান্তি।